নমস্কার চাষি বন্ধুরা, বাংলার পান চাষের আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগ বলতে গেলে একদম সেই কার্যকরী ব্লগটা, যেটা নিয়ে কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে দাদা কি কাজ হলো কি না হলো, জৈবই শক্তি বলে যে ব্লগটা করেছিলাম, ভিডিওটা করেছিলাম, সেইটার একটা রিপ্লাই ভিডিও বা কেমন কি কাজ হয়েছে সেটা দেখানোর জন্য আজকের এই সাধারণ ব্লগ। তো চলুন আজকের পর্বটা শুরু করি। তো বন্ধুরা চলে এসেছি আমাদের সেই বাগানের মধ্যে, যেই বাগানে কিন্তু এই এক মাসের ওপরে হয়ে গেল, সেই বাগানে কিন্তু এই যে জৈব ভিত্তিতে যে চাষ এবং জীবাণু সার দিয়ে যে চাষ, সেই বাগানে এবং অলরেডি 3টে ডোজ দেওয়া হয়ে গিয়েছে, প্রায় এক মাসের উপরে হয়ে গেল, এবার চতুর্থ ডোজ পড়বে। দেখুন এই শীতের মধ্যেও যে গাছ ছমছমে ভাব রয়েছে, অর্থাৎ গাছের যে গতি অনেকটাই আমি পরিবর্তন লক্ষ্য করছি। এই জায়গাগুলো এইরকম ছোট ছোট পান, শিরাটান পান হয়েছিল এবং পান কিছু ঝরে গিয়েছে। এই জায়গা থেকে মোটামুটিভাবে ভালোই রকমের এই যে পানগুলো এসেছে, পানগুলো সব খুলেছে এবং তার যথেষ্ট কালার ভালো আছে, সাইড এফেক্ট একদমই নেই। পালা পানগুলো খুব সুন্দরভাবে টানিয়েছে এবং রং একদম কাঁচা রং, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, একদম খুব সুন্দরভাবে পালাগুলো বিশেষ করে ছেড়েছে। আর উপরের আগা সত্যি আমার গাছ যে বসে গেছিলো, তার পরবর্তী সময় থেকে যে এত সুন্দর শীতের মধ্যে যে বাগানটা ঘুরেছে, মানে পান বড় না হোক, হয়তো অ্যাটলিস্ট প্রথম জৈবতে এলাম, রাসায়নিক থেকে জৈবতে আসার যে যাত্রা, তো সেক্ষেত্রে হয়তো পানের আকার খুব একটা বড় হয়নি, সেরকম আশানুরূপ হয়নি, হয়তো 5 লাখ টাকা ডাকবে না, 3 লাখ টাকা ডাকবে না, কিন্তু আমার যে গাছটা ভালো হলো, আমার যে গেট আপটা ফিরেছে, এবং এটাই বিশ্বাস হচ্ছে যে হ্যাঁ, জীবাণু পারে বা জৈব সারই পারে মাটিতে পড়ে থাকা খাবারগুলোকে খাওয়াতে। এক্ষেত্রে আমরা যদি এই জীবাণু সার না ব্যবহার করে যদি আমরা ওই জায়গাটায় কোনো পিজিআর ব্যবহার করতাম, এনপিকে ব্যবহার করতাম বা আরও হাই হাই রাসায়নিক সার ব্যবহার করতাম, হয়তো এই জিনিসটা এতটা আশানুরূপ হতো না যেটা জীবাণু করেছে, জৈব সারই করেছে। প্রতিদিন দেখি সত্যি যে চেঞ্জেস, মানে এই জায়গাটার পর থেকে প্রায় জীবাণু সারের পরিবর্তন লক্ষ্য করা গেছে। এই জায়গায় এরকম শক্ত শক্ত পান হয়ে গিয়েছিল, গাছটা বসে গেছিলো, সেই জায়গা থেকে শীতের মধ্যে যে একটা আনুষঙ্গিক পরিবর্তন, এটুকুই বলতে পারি যে খুব ভালো লেগেছে পরিবর্তন। এবং এই যে পালাগুলো, এইগুলো শীতে টেনেছে পালাগুলো। শীতকালে লোক বলে গাছ বসে থাকে, গাছ চলতে চায় না, কিন্তু শীতের মধ্যে দিয়ে গাছের যে এত সুন্দর পরিবর্তন হয়েছে, অলমোস্ট আমার হয়তো 20-25 দিনের মধ্যে গাছ নামানোর পরিকল্পনা করতে হবে। খুব ভালো রেজাল্ট আমি কিন্তু লক্ষ্য করছি।
ধীরে ধীরে সেই খারাপ জায়গায় চলে আসছি, যে জায়গাগুলো বলেছিলাম চেঞ্জেস আসে কি না। বহাজা গাছ বলি আমরা অনেকে, বা টিয়াফুলি গাছ বলি। এই গাছগুলো টিয়াফুলি গাছ, মোটামুটি আখ ছেড়েছে, এই নতুন পাতা কুচাচ্ছে। এই যে এইগুলো টিয়াফুলি গাছ ছিল, মোটামুটি এর আখ চালু হয়ে গিয়েছে। গাছ নামানো হবে যখন, তখন থেকে কিন্তু ঠিক হয়ে যাবে। এই একটা গাছ টিয়াফুলি গাছ ছিল, মোটামুটি একটা পরিবর্তন এসছে। এই জায়গাগুলো বলেছিলাম খারাপ জায়গা, তো এই জায়গার দেখুন এইগুলো নতুন পান খুলেছে এই এক মাসের মধ্যে, কিন্তু এইগুলো চেঞ্জেসগুলো এসছে। এই গাছটা আমি দেখিয়েছিলাম, এই গাছগুলোর এই হলুদ পাতাগুলো সব এসছে, কালার আসেনি, হয়তো কোনো নিউট্রিয়েন্ট শর্ট হচ্ছে, তো আসবে। মোটামুটি এইরকম জায়গাটাই ছিল গাছটা, গ্রোথ মোটামুটি হয়েছে। এদিকে দু লাইনের বাংলা গাছ ছিল, সেই বাংলা গাছগুলো কিন্তু একদমই চলছিল না। সাইডে বড় গাছ রয়েছে, কোনোভাবে যখন রাসায়নিক সার দিচ্ছিলাম সেগুলো একদমই চলছিল না। সেক্ষেত্রে এই শীতের মধ্যে দিয়ে যে এই পানটা ফলেছে, আমি এটাই দেখে খুশি যে আমরা কোনোভাবে ইউরিয়াও দিয়েছি, গুড়ও দিয়েছি এই বাংলা গাছে, কিন্তু কোনোভাবে কোনো কাজ হয়নি। জীবাণু দিয়ে দেখছি যে হ্যাঁ, জীবাণু পারে যে খাবার খাওয়াতে গাছকে। তো বন্ধুরা, মোটামুটি ভিডিওর মাধ্যমে যতটুকু দেখানো যায়, যতটুকু বলা সম্ভব ততটুকুই বলেছি। আশা করি আপনারা একটু হলেও যারা বাগান প্রতিনিয়ত দেখেন তো চেঞ্জেস হয়েছে বলে আপনারা হয়তো বুঝতে পারছেন। বিষয়টা হচ্ছে যেটা, যে দেখুন, যে কোনো অর্গানিক জিনিস কিনতে গেলে আমাদের কিন্তু যে কোনো জীবাণু হোক, খোল হোক কিনতে যাই আমরা যখন, বা অর্গানিক প্রোডাক্ট, সেগুলো কিন্তু আমাদেরকে নগদ পয়সায় কিনতে হয়। অতএব যখন আমরা একটা বাগানে প্রায় এক মাসে 5 থেকে 6 হাজার টাকা খরচা করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের মনে হবে যেন খরচার পরিমাণটা অনেক বেশি হয়ে যাচ্ছে। দ্বিতীয় কথা, যেটা আমাদের নিজেদের মধ্যে হয়েছিল কিছু ক্ষেত্রে, দ্বিতীয় কথা হচ্ছে যে রাসায়নিক সার 2000 টাকার জায়গায় কিন্তু 5000 6000 টাকাও আমরা প্রতি মাসে খরচা করতে পারি, কারণ সেখানে আমরা বাকি পাচ্ছি। এই বাকি পাওয়ার কারণে এক্সট্রা কিছু সার মেরে তার যখন সাইড এফেক্ট হচ্ছে, সেখানে কিন্তু আমাদের ক্ষতির পরিমাণটা বেশি হচ্ছে। জৈবতে গেলে এই ধরনের কোনো সমস্যা থাকবে না, গাছ যে টিয়াফুলি হয়ে বসে থাকে আর যষ্টি জটা হয় অনেক সময়, এই ধরনের কিন্তু আসবে না। তাহলে এবার আমাকে হিসাব করতে হবে যে দেখুন, আমাদের মোটামুটি একটা রেঞ্জের খরচা করে, হয়তো নগদে করছি, মোটামুটি রেঞ্জের খরচা করে কিন্তু আমার কোনো সাইড এফেক্ট আসছে না, গাছ সবসময় একই রকম চলবে এবং পানের গোড়া থেকে উপর পর্যন্ত একই রকম কালার থাকবে জীবাণু সার ব্যবহার করলে। তো এইটা হচ্ছে বিষয়, এটা হচ্ছে সমস্যার মধ্যে পড়ছেন অনেক চাষিরা যে পয়সা নিয়ে কী করে জীবাণু সারটা কিনবো বা এই যে জৈবিক পদ্ধতিতে যাব, নগদ টাকায় তো খোল কিনতে হবে, নগদ টাকায় এই জৈব প্রোডাক্টগুলো কিনতে হবে। তো সেক্ষেত্রে একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এটা হচ্ছে সচেতনতার ব্যাপার যে কে জৈব কৃষি করবেন, কে জৈব রাসায়নিক কৃষি করবেন বা কে শুধু রাসায়নিক কৃষি করবেন।
সেটা হচ্ছে সচেতনতার বিষয়। এইটুকু বলার ছিল, এইটুকু দেখানোর ছিল। তো আমার তো মোটামুটি চোখে লাগছে যে কাজটা আমি নিজেই পরিবর্তন দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আজকে শুধু খালি ব্লগটা ছিল এই কারণে যে আমি বলেছিলাম যে এক মাস পরে গিয়ে কতটা কি ইমপ্রুভ হয়েছে সেটা দেখাবো, এবং পরবর্তী সময়ে হয়তো যখন আরও পুরোপুরিভাবে কমপ্লিটলি জৈব বাগানে পরিণত হয়ে যাবে, জীবাণুর অ্যাক্টিভিটিটা আরও বেড়ে যাবে, তখন কিন্তু পরবর্তীকালীন এই বরজের মধ্যেই অনেক ভিডিও করব, তখনই দেখতে পাবেন যে আরও কতটা পরিবর্তন হয়েছে। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল শুধু দেখানোর। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। কমেন্টে অবশ্যই আপনার মতামত দিতে ভুলবেন না এই বিষয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো একটি ভিডিওতে।